Ram Mandir Ram Mandir বলতেই প্রথমেই আমাদের মাথায় আসে অযোধ্যার কথা, কিন্তু সময়ের অভাবে সবসময় সেখানে যাওয়াটা হয়ে ওঠে না। তাই বলে কি আমরা ram mandir দেখব না? সেই জন্যই কলকাতার বুকে গড়ে উঠেছে সুবৃহৎ ram mandir। কোথায়? বেশি দূরে নয়, নিউ টাউনে। এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এই মন্দির সংক্রান্ত যাবতীয় তথ্য, কিভাবে যাবে, সময়সূচি কিরকম, পুজো দিলে কিভাবে দিতে পারবে, সমস্তটাই জানতে পারলে। তাই কোনো স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদের। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। জয় শ্রীরাম।
ছুটির দিন দুপুরবেলা বাড়িতে তো আর বসে থাকা যায় না, তাই কি করা আর কি করা, খেয়ে দিয়ে উঠে ভাবলাম একটু বেরিয়েই পড়ি। তা গিন্নি ড্রাইভটা করছে, আমি পাশে বসে স্রেফ ভিডিও করছি। কোথায় আর যাই কোথায় যাই, চলে আসছি নিউ টাউনে। আজকে নিউ টাউনে আমরা যাব একটা নতুন জায়গায়। এই জায়গাটাতে আমরা কোনোদিন যাইনি, তাই ঘুরতে ঘুরতে এই বিকেলবেলা চলে এলাম নিউ টাউনে অবস্থিত রাম মন্দিরে। তো চলো আমরা দুজন তোমাদেরকে এই রাম মন্দিরটা কেমন সুন্দর দেখতে তোমাদেরকে ঘুরে দেখাই।
Hello everyone, welcome to our channel Soulmates on the go. আজকে ছুটির দিন দেখে দুজনেই বেরিয়ে পড়েছি। জানি বেশ কিছুটা দেরি হয়েছে বেরোতে, লাঞ্চ করেই বেরিয়েছি। আজ আমরা এসেছি নিউ টাউনে অবস্থিত রাম মন্দিরে। চলো আমরা এখন ভেতরে ঢুকবো, গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর তারপর বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়। চলো। প্রথমে মন্দিরে ঢুকতেই মেন গেটের দুপাশে রয়েছে পুজোর সামগ্রী কেনার দোকান। সেখান থেকে তোমরা ফুল এবং প্রসাদ কিনে নিতে পারো। গেট দিয়ে ঢুকে প্রথমেই ডান দিকে চোখে পড়বে বজরংবলীর বিশাল মূর্তি। এটি হলো কলকাতার বৃহত্তম বজরংবলীর মূর্তি। এর উচ্চতা প্রায় একশো একান্ন ফিট। এবার চলুন জেনে নিই মন্দিরের সময়সূচি। মন্দির প্রতিদিন খোলা থাকে ভোর ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আবার দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত।
মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকলে প্রথম যেটা চোখে পড়বে সেটা হলো ডান দিকে রামায়ণের সেই বিখ্যাত দৃশ্যপট, যেখানে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন এবং সেখানে গরুড় এসে সীতাকে বাঁচানোর চেষ্টা করছেন আর রাবণ গরুড়ের ডানাটা কেটে দিয়েছে। সামনের দিকে এগোচ্ছি, এগোতে এগোতে পড়ল পুজো সামগ্রীর দোকান। সেখানে পুজোর হরেক রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনারা এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন, বই কিনতে পারেন, কিনে আপনাদের পুজো সম্পূর্ণ করতে পারেন।
এই দোকানগুলির উল্টো দিকেই পড়বে নামগান করার একটা জায়গা, সেখানে নামগান করা হয়।
আর একটুখানি এগিয়ে গেলেই মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই বৃহৎ আকারের রথ, যে রথটা সাতখানা ঘোড়া টেনে নিয়ে চলেছে। আর রথের মধ্যে বসে আছেন স্বয়ং ভগবান বিষ্ণু, আর রয়েছেন আরো অনেক দেবদেবী। এর পাশেই রয়েছে আরো অন্যান্য অনেক দেবদেবীদের ছোট ছোট মূর্তি এবং সেখানে ধূপ জ্বালানো হয়, মোমবাতি দেখানো হয় এবং তা আপনারা আপনাদের পুজো এখানে নিবেদন করতে পারেন। পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, সেখানে আমরা জুতো রেখেছিলাম এবং সেখানে জুতো রেখে আমরা এবার আস্তে আস্তে প্রবেশ করব মূল মন্দিরের ভেতরে।
এবার আমরা বাইরেটা ঘুরে ভেতরে মূল মন্দিরে ঢুকবো। এই মন্দিরে ঢুকে প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এই মন্দির পুরোটাই কাঁচ দিয়ে নির্মিত।
নিউ টাউনের এই রাম মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটা কলকাতার একটি নতুন পরিচয় হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালের শুরুর দিকে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং আজ এটা হয়ে উঠেছে শহরের অন্যতম সুন্দর এবং একটি দর্শনীয় মন্দির। মন্দিরের স্থাপত্য নির্মিত হয়েছে উত্তর ভারতের ঐতিহ্যবাহী নাগারা শৈলীতে। এটা সম্পূর্ণ সাদা মার্বেল পাথরে তৈরি, যা দূর থেকেই চোখে পড়ে। মন্দিরের প্রধান গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণ এবং হনুমানজি। সঙ্গে রয়েছে সুন্দর খোদাই করা স্তম্ভ ও কারুকার্য, যা রাতের আলোয় আরও মোহময় হয়ে ওঠে। এই মন্দির তৈরি হয়েছে State Housing Infrastructure Development Corporation বা হিডকোর উদ্যোগে। এখানকার পরিবেশ এমনভাবে পরিকল্পিত যে শহরের ব্যস্ততা থেকেও আপনি যেন কয়েক মুহূর্তের জন্য শান্তির ছোঁয়া পান। পাশেই রয়েছে মনোরম জলাশয় এবং হাঁটার রাস্তা, যা পরিবার বা অন্যান্য ভ্রমণকারীদের জন্য আদর্শ। এখানে প্রতিদিন সকাল সন্ধ্যায় পুজো হয়, আর বিশেষ দিনে যেমন রামনবমী, হনুমান জয়ন্তী বা দীপাবলিতে মন্দিরে ভক্তদের ঢল নামে। অনেকেই বলেন নিউ টাউনের রাম মন্দির এখন শহরের এক শান্তির কেন্দ্র, ঠিক যেন ব্যস্ত শহরের বুকে এক শান্ত আশ্রম। এই মন্দিরটা শুধু ধর্ম নয়, স্থাপত্য, ইতিহাস এবং আধ্যাত্মিকতার এক চমৎকার মিলনস্থল হয়ে উঠেছে।
পুরো মন্দিরটাই শ্বেত পাথরে নির্মিত, যাতে সূর্যের আলো পড়লে এক অপার্থিব জ্যোতি দেখা যায়। গম্বুজ, খোদাই করা স্তম্ভ এবং প্রধান প্রবেশপথে রামায়ণের দৃশ্যচিত্র মূর্ত হয়ে আছে, যেন পাথরে লেখা এক মহাকাব্য। নিউ টাউনের মতো এক আধুনিক পরিকল্পিত শহরে এমন এক ঐতিহ্যময় স্থাপনা আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই বাড়ুক, হৃদয় এখনও খোঁজে আধ্যাত্মিকতা, খোঁজে শান্তি। তাই আপনি যদি কখনো নিউ টাউনের দিকে যান, একটু সময় করে ঘুরে আসুন এই ram mandir থেকে। প্রতিমা দর্শনের পরে হয়তো আপনি নিজেও অনুভব করবেন, কিছু কিছু স্থান শুধু দেখা নয়, অনুভব করার জন্যই তৈরি হয়। মূল মন্দির থেকে বেরিয়ে আসার পর উল্টো দিকেই দেখতে পেলাম এই সাদা মার্বেল পাথরে তৈরি সুবৃহৎ মন্দিরটা। এই মন্দিরের বাইরে আমরা জুতো খুলে রেখে ঢুকেছিলাম। তো এখানে এই মন্দিরটা হচ্ছে শ্রী খাটু শ্যামজির মন্দির। ঢোকার সময়তেই তোমাদেরকে দেখাতে নিশ্চয়ই পারছি যে বাইরে কি সুন্দর মার্বেল পাথরের উপর রাজস্থানী কারুকার্যে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মন্দিরের ঢোকার সামনেই পড়ছে একটি সুবৃহৎ ঝাড়, কাঁচের ঝাড়, এবং তার উপরেই রয়েছে পৌরাণিক কাহিনী যেগুলো পাথরের মধ্যে খোদাই করা রয়েছে। তো ঢুকে আমরা খাটু শ্যামজিকে প্রণাম জানিয়ে তোমাদেরকে মন্দিরটাকে ঘুরে দেখাই। মূলত যারা নন বেঙ্গলি মানুষ বা হিন্দিভাষী, তাদের কাছে খাটু শ্যামজি মহারাজ তাদের কাছেই মোটামুটি পূজিত হন। এবং এর ভেতরে একটি রয়েছে সুবৃহৎ হলঘর। এখানে প্রচুর জন মানুষ একসাথে বসে ঠাকুরের নাম গান করতে পারেন। আমরা যখন ছিলাম জায়গাটা মোটামুটি ফাঁকাই ছিল, কারণ এটা ছিল মোটামুটি দুপুরের দিকে। তো আস্তে আস্তে ভিড় বাড়ছিল এবং আরও অন্যান্য প্রচুর লোকের ভিড় এখানে হচ্ছিল। তো এই তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে কি সুন্দর এখানে পৌরাণিক কাহিনীর বিভিন্ন দৃশ্যপট সিলিং এর মধ্যে খোদাই করা রয়েছে। খুব সুন্দর লাগছে, নিশ্চয়ই তোমাদের কেমন লাগছে তোমরা দেখে আমাদেরকে জানিও। আর তোমরা কারা কারা এই ram mandir এসেছো সেটাও জানিও, কখন এসেছিলে এবং তোমাদের অভিজ্ঞতা কেমন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবে না।
এই মন্দিরটির পাশে আরও দুটো মন্দির আছে। এক হচ্ছে শ্রী বালাজি বাবসার মন্দির এবং জনমাতার মন্দির। এই মন্দির দুটো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি ভেতরে। এবার বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। এখানে আসতে গেলে বাসে করে eco park gate number four মানে চার নাম্বার গেটে নেবে, ওখান থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হাঁটা পড়বে। আর ওখান থেকে তোমরা অটো বা টোটো পেয়ে যাবে, দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে। আর যারা গাড়ি নিয়ে আসবে, মন্দিরের বাইরে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থাও রয়েছে। তাই আর দেরি না করে একটা ছুটির দিন দেখে সপরিবারে এখানে অবশ্যই চলে এসো।
আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিও, আর যদি কোনো সাজেশন থাকে তাহলে সেটাও অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা।